ভাই, আপনি দুবাই থেকে আইছেন না?
এখন কিশোরগঞ্জ যাবো।
যাবেন তো, আমরা নিতে আইছি।
আরে বেটা কিশোরগঞ্জ এক ফকিরের কাছে না না ভাই কিছু না ভাই।
What?
Faruk, এর নাম Khasru.
Khasru, Munir, Munir,
What do you want?
Monir
Munir.
আপনাদেরকে পাঠিয়েছে?
না,
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
হ্যাঁ পাঠাইছে।
এই গাড়িতে আমি যাব?
হ্যাঁ,
আমার বাসার গাড়ি কোথায়?
মানে ড্রাইভারের মায়ের অসুখ তো হাসপাতালে, সেজন্য ড্রাইভার আসতে পারে না, এই যে এটা নিয়ে আসছে ভাড়া করা গাড়ি।
গাড়ি সব বন্ধ হয়ে গেছে।
নষ্ট হইছে। এই সবাইরে নামতে হইব,
নামেন, গাড়ি ঠেলতে হইব।
হোয়াট? আমি গাড়ি ঠেলবো?
হ্যাঁ গাড়ি ঠেলবেন না,
আপনাদের এত বড় সাহস আমাকে গাড়ি ঠেলতে বলতেছে?
সমস্যা কি?
চলতে তো হইবই।
সবাই
আমার বাবা আপনাদেরকে পাঠাইছে এই কথা বলার জন্য? ফাজলামি করেন না?
দোস্ত,
আর
রাবিশ কোথাকার,
এই ফারুক, এটাকে
স্টুপিড কোথাকার। কি করতেছেন আপনারা এসব?
একদম, এই নাম, এই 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 দেখছো এটাকে?
চাবি চাবি, এর ভিতরে ডলার পাউন্ড আছে কিনা বাইর কর।
চাবি চাবি।
এর মধ্যে ডলার পাউন্ড যেগুলো আছে এগুলো বাইর করো, আমাকে চাবিটা দিয়ে দাও, আমাকে অনেক টাকা দরকার। আচ্ছা ওর খুলে দে।
হ্যাঁ কথা বলতে পারতেছে না, খুলে দে।
চাবি দে।
চাবি চাবি।
আরে ডলার পাউন্ড বাইর করবো, চাবি দে।
আরে ভাই, আমার ব্যাগে জামা কাপড় ছাড়া কিচ্ছু নাই।
আমরা বুঝি না এটার মধ্যে কি আছে।
কই কি?
ভাই সত্যি বলতেছি, এর মধ্যে কিচ্ছু না, আমার ছেড়ে দেন প্লিজ।
এই আমরা জানি না বিদেশ থেকে যারা আসে সুটকেসে কি থাকে।
এই তোমার বলতে চাবি দাও।
আপনাদের প্রবলেমটা কি? বললাম তো ভাই, আমার এটার মধ্যে শুধু জামা কাপড় আছে, আর টাকা পয়সা কিচ্ছু নাই আমার কাছে।
কে বলছে টাকা নাই? এটার মধ্যে দরকার।
আমার এই ব্যাগে শুধু জামা কাপড় আছে।
সোজা আঙ্গুলে ঘি উঠবো না রে, পাঞ্জারা।
বান
I please আমাকে ছাড় দাও।
আরে শক্ত করে বান, বান শক্ত করে বান।
আঙ্গুলে ঘি উঠবো না।